অবশেষে পেয়ে গেলাম অ্যালোভেরা গাছটা, মা নিয়ে এসে দিয়েছে। আমার তো একটা বড় গাছ ছিল, সেটা তো আমি শ্বশুরবাড়িতে রেখেই চলে এসেছি। খুব মন খারাপ করে এখনও পর্যন্ত। আমি যখন বিয়ের পর ভাড়া বাড়িতে থাকতাম তখন আমি ওই গাছটা নিয়ে গেছিলাম। বলতে পারো আমি বিয়ের আগে ওই গাছটাকেই যত্ন করতাম বাবার বাড়িতে থাকতে। তো বাবার বাড়ি থেকে আমি গাছটা নিয়ে গেছিলাম বিয়ের পর, আমি যেখানে থাকতাম ভাড়া বাড়িতে, তো সেখানে নিয়ে গেছিলাম। সেখান থেকে নিয়ে যাওয়া হয়েছিলো শ্বশুর বাড়িতে। আর শ্বশুর বাড়িতে থাকার পরে গাছটা অনেক বড় হয়ে গেছিলো, কিন্তু তখন আমি গাছটার কোনো মানে মূল্যই দিতে পারিনি। ওই জল দেওয়া হতো এইটুকুই, মানে ওটা আমি ব্যবহারই করিনি, কারণ ঋষি যেহেতু তখন ছোটো ছিল আর ওসব ইচ্ছাই করতো না যে একটু মুখে দেবো মাথায় দেবো, কিছুই মনে হতো না। তো তখন তো আমি এসব দিতামই না। তিন বছর চার বছর আমার ওইভাবেই চলে গেছে। তো এই দেখো গাছের থেকে আমি তুলে নিয়ে আসলাম অ্যালোভেরা, অ্যালোভেরাটা, অ্যালোভেরার পাতাটা। তো আমি কিছুক্ষণ খাড়া করে রাখি, তোমরা পারলে আধ ঘন্টা এক ঘন্টা খাড়া করে রাখবে। হলুদটা যখন বেরিয়ে যাবে তারপরে কাটবে, কাটার পরে আবার ধুয়ে নেবে। আবার তোমরা, আমি আবার কিন্তু উপরে খোসাটা কাটার পরে আমি আবার ধুয়ে নিয়েছিলাম। তো আমি আজকে মিক্সিতে পেস্ট করে নেব, মানে একদম পাতলা হয়ে যাবে। তাহলে আজকাল আমি ই করলাম না, ওইভাবে তুলে নিইনি, জেল বের করিনি, একদম জলের মতন হয়ে যাবে। তো যেহেতু এর মধ্যে আমি আরও অনেক কিছু মেশাবো, একটা কী বলবো একটা মাস্ক হিসাবে আমি ব্যবহার করবো। এখানে আছে ভিঙ্গরাজের গাছ, জবা ফুল, পেঁয়াজের খোলা, তো এই এইসব কিছু কিন্তু আছে। তো এগুলো এবার আমি দিয়ে দেবো একটা একটা করে। তো আমি শুধু ভেবেছিলাম অ্যালোভেরাটাই দেবো, তারপরে ভাবলাম যে না, এগুলো যখন আছে এগুলো দিয়েই দেবো, কারণ এগুলো তো নাহলে নষ্ট হয়ে যাবে। তো একটুখানি কেটে নিলাম আর ভালো করে ধুয়ে দিয়েছি। আর পেঁয়াজের থেকে পেঁয়াজের খোসাও কিন্তু কোনো অংশে কম যায় না, পেঁয়াজের খোসা কিন্তু প্রচুর কাজ দেয়। আর এর মধ্যে দেবো মেথি। আর এই জলটা আমি কালকে রাতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম মেথিটা, আর আমি কিন্তু এটা খেয়ে নিলাম, মানে জলটা খেয়ে মেথিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো আমি নিয়ে মনে হয় দুইবার জল খেলাম, ঠিক আছে। সকালবেলা খেয়েছি খালি পেটে, আমি আবার জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর দিলাম ভাত, যেটা আমি রান্না করেছিলাম সেই ভাতটা দিয়েছিলাম। তো সেই ভাতটা দিয়ে যে আমি পেস্ট করে নিলাম। এইবার আমি মাথাতে কিন্তু ব্যবহার করব। তো ব্যবহার করার সময় কিন্তু অবশ্যই চুল আঁচড়ে নেবে, আর অ্যালোভেরা তোমাদের শ্যুট করছে কি না অবশ্যই একবার দেখে নেবে। অনেকের অ্যালোভেরা শ্যুট করে না, আর তার মধ্যে অনেকে কী করে অ্যালোভেরা জেল ঠিক ও করে মাথাতেই দেয় না। তো এই দেখো আমি চাল ভিজানো জলটা যেটা রেখেছিলাম সেইটা আমি নিয়ে নিলাম একটু, কারণ একটুখানি আমি আজকে পাতলা করব, খুব পাতলাও না, তবে একটু পাতলা করব। আর যে গোটাগুলো আছে সেই গোটাগুলো ফেলে দিলাম। তো এইভাবেই কিন্তু আমি ব্যবহার করি। আর আমি ছাঁকতে আমার একদম পছন্দ হয় না, কারণ ছাঁকবো তো তারপরে আমি ভালো করে না পারি না।
আর প্রচুরটা মানে কষ্ট হয়ে যায়। তা থেকে এইভাবে মাথায় দিয়ে কি হয়, ওই তোমার থাকে না, মাথায় চুল শুকালেই না ওসব ঝরে পড়ে যায়, তো কোনো কিছুই থাকে না। একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হয়, তাহলেই হয়ে যায়। আর শুকিয়ে গেলেই সব ঝরে পড়ে যায়, মাথায় কোনো কিছু থাকে না। আমি দেখো ভালো করে সমস্ত চুলে দিয়ে নিলাম। আর তারপরে ভালো করে পুরো মাথায় যেভাবে হেনা ব্যবহার মানে করি সেভাবেই মানে করো সবাই, সেভাবেই কিন্তু করবে। পুরো চুলে ভালো করে দিয়ে নেবে। আর মাথায় স্ক্যাল্পে লাগলে তো বুঝতেই পারবে ঠান্ডা ঠান্ডা লাগবে। তো তোমরা কিন্তু অবশ্যই সপ্তাহে একদিন যে কোনো প্যাক ব্যবহার করো, বা শুধু অ্যালোভেরা জেল। যাদের বাড়িতে গাছ নেই তারা এমনি এমনি জেল নিয়ে ব্যবহার করতে পারো। তবে গাছে যে কাজটা হয় প্যাকেটের ওই জেলে সেই কাজটা হয় না, আবার প্যাকেটের ওই জেলে যে কাজটা হয় তোমার গাছের সেই জেলে কাজ হয় না। যাদের অ্যালোভেরা পাতা থেকে নিতে পারো না তারা আবার প্যাকেটেরটা অনায়াসে ব্যবহার করতে পারবে। কারণ পাতাটা কী বলো তো তোমার খুবই ভালো একটা জিনিস, কিন্তু তোমার ভালো করে তোমাকে ধুতে হবে। হলুদ যেটা থাকে না সেইটা যদি তোমার স্কিনে লাগে তাহলে চুলকায়। তো এই হলুদ অংশটা ভালো করে ওটা বের করতে হবে, মানে একটু খাড়া করে রেখে দিলেই ওটা বেরিয়ে যায়। তো ভালো করে মাথায় দিয়ে নিয়েছি। এরপর আমি মাথায় একটা চিক চড়াবো। প্রতিদিন তো আমি চিক পাই না, তখন একটু সমস্যা হয়ে যায়, মানে শুকিয়ে গেলে না ধুতে গিয়ে সমস্যা হয়ে যায়। তো তোমাদের কাছে যদি হেয়ার ক্যাপগুলো থাকে তাহলে সেগুলো দিয়ে মাথায় জড়িয়ে নেবে। আমি একটু রাখলাম না, পুরোটা ভালো করে মাথায় দিয়ে নিলাম। আর আমি চেষ্টা করি সপ্তাহে একদিন করে দেওয়ার, বা মঙ্গলবারেও কিছু মাথায় ব্যবহার করার, সব সময় তো হয় না। ওই যে আমি বাটিটাকেও ধুয়ে নিলাম, বাটিটা ধুয়ে নিয়ে ঘরে চলে যাব। আর এরপরে তো পটের পিপি হয়ে বসে থাকলে হবে না, আমার ঘরে যা যাবতীয় কাজ, কাঁচা টাচা মানে কাঁচা আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছ মেলা আছে। তো মানে আর বাদ বাকি যা কাজ আছে সেগুলোকে আমি করবো। ভিডিওটা যেহেতু অনেক দিনকার আগের, সে অক্টোবরের, তার জন্য আমার অত ডিটেলসে মনে নেই যে আমি কী করেছি না করেছি। তো অবশ্যই তোমরা সপ্তাহে একদিন মাথায় কিছু না কিছু ব্যবহার করবে। আমি যেটা দিচ্ছি সেটাই তোমাদের দিতে হবে এমন কোনো ব্যাপার নেই, কিন্তু হ্যাঁ যেগুলো দিচ্ছি সেগুলো অবশ্যই দিলে তোমরা উপকার পাবে। অনেকে তোমরা যদি চাও শুধু মেথি পেস্ট করে দিলে বা অ্যালোভেরা জেল একটুখানি মাথায় দিয়ে নিলে, বা যাদের স্ক্যাল্পে চুলকায় তারা আবার শুধু চুলে ব্যবহার করতে পারো, যেরকম কন্ডিশনার ব্যবহার করো, স্ক্যাল্পে লাগালে না, শুধু চুলে লাগালে চুলটা স্মুথ হয় অ্যালোভেরা জেলটা দিলে। তো আয়না রেখে দিয়েছিলাম, আয়না দেখে দেখে আমি এতক্ষণ এসব কাজগুলো করছিলাম। তো এই দেখো এখন আমি এর মধ্যে জলটা নিয়ে নেবো, যে চালের জলটা যে আমি রেখে দিয়েছি, এটা আমার পাঁচ দিন কীরকম হয়ে যায়, একবারে আমি এক ফুটো করে রেখে দিই। যেটুকু আমার ভাত করতে চাল লাগে সেটার আমি জল ভিজিয়ে রেখে দিই, ধরো ছয় সাত ঘন্টা রেখে দিই, তারপরে ওটা আমার সাত দিন এরকম, সাত দিন না পাঁচ দিন এরকমটা হয়ে যায়। এক গ্লাস করে আমি চুলের শ্যাম্পু করার পরে আমি মনে নেই আমি শ্যাম্পু করেছি নাকি, কারণ আমি মনে হয় শ্যাম্পু করিনি বা করেছি হয়তো, কারণ হেয়ার প্যাক দেওয়ার পরে আমি শ্যাম্পু করি না। না, তবে আমি শ্যাম্পু করবো মনে হয়, কারণ জলটা যেহেতু নিলাম মনে হয় আমি শ্যাম্পু করবো, আমার ঠিক মনে পড়ছে না। তবে হেয়ার প্যাক দেওয়ার পরে আমি শ্যাম্পু করি না। তো ইদানিং আবার শ্যাম্পু করছি না, মানে নভেম্বর মাসটাতে আবার একটু শ্যাম্পু দিচ্ছি, হালকা মাইল্ড শ্যাম্পু তোমরা দিতে পারো, হালকা একদম, যেটা তোমরা হালকাভাবে দিতে পারো। অনেকেই তো তেল মানে চুল চেটচেটি চ্যাটচ্যাটি করে না, তবুও আগের দিন যেহেতু আমি তেল দিয়ে থাকি, তার পরের দিন আমি হেয়ার মাস্ক দিই, তাহলে বুঝতেই পারছো চুলটাতে একটু তো ইয়ে হয়। অনেকে এগুলো পছন্দ করে না, তো অবশ্যই একটু হালকা করে তোমরা শ্যাম্পু ব্যবহার করতেই পারো। তো চুলটা আমি মাঝে মাঝে দেখি যে চুলটা আমার বড় হলো নাকি। তো প্রথম এক মাসে তো চুল বেশ বেড়েছিল, কিন্তু এই নভেম্বর মাসটায় আবার চুল সেইভাবে আমার বাড়েনি। হ্যাঁ, হাফ ইঞ্চ মতন, হাফ ইঞ্চ মতন হয়তো, না হাফ ইঞ্চও মনে হয় বাড়েনি, হাফ ইঞ্চ বেড়েছে না কী জানি না, মনে হয় হাফ ইঞ্চ বেড়েছে নাকি, আমি ঠিক বুঝতেই পারছি না। তো আমি শুধু মাঝে মাঝে চুলটা মেপে দেখতাম, এখন আবার একটুখানি কমই দেখি, ওই মনে হয় যে ঠিক বেড়ে যাবে আজ নয়তো কাল। কারণ আগে মানে দু হাজার একুশ এরকম দু হাজার কুড়ি একুশ আমার চুলগুলো অনেকখানি বড় ছিল। তো তারপরে তো এসে হওয়ার পরে চুল উঠতে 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 আমি তো চুল তারপরে এখানে ভাড়া বাড়ি যখন আসলাম তখনও তো চুল আমি কেটে ফেললাম, ওই বাড়িতেও একবার আমি কেটেছিলাম। আমি তো ঠিক করে নিয়েছি চুল হয় আর আমি কাঁচি দেবো না। তবে হ্যাঁ, পর যদি আগা ফাটে তখন তো আমাকে একটুখানি কাটতেই হবে, শুধু যে ভাঙাগুলো থাকবে সেগুলোই কাটবো, চুল কাটবো না। তো এই যে দেখো মাথাটা ভালো করে আঁচড়ে নিলাম, আর গুঁড়োগুলো যেগুলো আছে হালকা হালকা দেখো আমার মাথাতে কিন্তু আছে, বুঝতে পারবে না, এই সামনে আসলে তখন বুঝতে পারবে। তো সেগুলো আমি মানে চুল শুকিয়ে গেলেই ঝরে পড়ে যাবে। আর আমি এখন ফিতে দিয়ে মাপবো তো দেখলাম, তারপরে দেখলাম যে না, যেটা ছিল সেটাই আছে। তবে প্রথম এক মাসে কিন্তু ভালোই বেড়েছিল। আর এই নভেম্বর মাসটা আমার একটু উনিশ বিশ হয়েছে, প্রথম পনেরো দিন তো ভালোই কিছু ব্যবহার করেছি, তো রোজমেরির জলটা ব্যবহার করছিলাম। তো তারপরে না ঠিকঠাক আর মানে জল দিয়েছি, কিন্তু ওই যে কুড়ুমি হয়ে যাচ্ছে না শীতকাল এখন, তাও হেয়ার প্যাকগুলো আমি ব্যবহার এখনও পর্যন্ত করছি, তবু এক এক সময় কুড়ুমি হয়ে যাচ্ছে। আর এই শীতকালটা আমি প্রতিদিনই মাথায় তেল ব্যবহার করব, কারণ আমার চুল প্রচণ্ডভাবে ড্রাই হয়ে থাকে শীতকালে, আর খুশকির আনাগোনা হয়। তো শীতকালটা আমি তেল ব্যবহার করবো। আর গরমকালে যেরকম চুলে তেল দিয়ে থাকতে পারি না, শীতকালে আবার চুলে বেশি শ্যাম্পু করে থাকতে পারি না, কারণ চুল যেহেতু খুব ড্রাই হয়ে যায়, তো তার থেকে তেল দিলে আমার মনে হয় ভালো হয়।
তো থেকে থেকে চুল
<laughs> মাপতে না ভালোই লাগে, তোমরা এইভাবে একটু মেপে মেপে দেখবে কতটা কী হচ্ছে না হচ্ছে। তো ছয় মাসের মধ্যে ঠিক কিছুটা একটু অর্ধেক হলে লম্বা হয়ে যাবে। তো চলো আজকের মতন tata, bye bye, good night.